দেখিস মা, আজে বাজে কথা কইস না কিন্তু, তোর আব্বার কাছে কিন্তু আমি সব কথা কয়া দেবো না।
বাংলাদেশের অভিনয় জগতে বহুমাত্রিক চরিত্রের অভিনয়ের অন্যতম ভরসার নাম chonchol chowdhury। মঞ্চ, টেলিভিশন, সিনেমায় তিন মাধ্যমে সমান দক্ষতা দেখিয়ে তিনি আজ বাংলাদেশের অভিনয় শিল্পীদের শীর্ষ সারিতে অবস্থান করছেন। সাম্প্রতিক মাছরাঙা চ্যানেলের এক টকশোতে কলকাতার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় চঞ্চল চৌধুরীকে নিয়ে বিস্ময় প্রকাশ করেছে। প্রসেনজিৎ চ্যাটার্জি বলেন, চঞ্চল যদি আমার বড় হতো 100% আমি ওর পায়ে হাত দিয়ে ওকে প্রণাম করতাম। কারণ মৃণাল সেনের চরিত্রে অভিনয় করাটা খুব সোজা ছিল না এবং পদাতিক সিনেমায় অসামান্য অভিনয় করেছে চঞ্চল চৌধুরী। আমি গর্বিত যে এরকম একজন মানুষকে আমি চিনি এবং ব্যক্তিগতভাবে ওর অভিনয় নিয়ে আলোচনা করার মতো কোনো যোগ্যতাই আমি রাখি না, কারণ ওকে আমি বড্ড ভালোবাসি। একজন অভিনেতা হিসাবে আমি তাকে খুব কাছ থেকে দেখেছি। মনের মানুষ সিনেমাতে অভিনয়ের সময় আমাদের দুজনেরই পরিচয় হয়। আমি তার প্রতিটি কাজই পাই দেখি। মনপুরা সিনেমা থেকে আমি ওর ভক্ত। এমন কথা শুনে চঞ্চল চৌধুরী সেই অনুষ্ঠানে কেঁদে দিয়েছে।